এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,45,000 টাকা, সাথে মালিকানা ফ্রি পাচ্ছেন। আস্কিং প্রাইস মাত্র 12,20,000 টাকা, সাথে মালিকানা ফ্রি পাচ্ছেন।
আসসালামু আলাইকুম দর্শক, দৈনিক Rising Media তে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আমরা চলে আসলাম বিডি কার পয়েন্টে রাসেল ভাইয়ের শোরুমে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো আছে।
এর আগে তো আমাদের অনেক চমৎকার চমৎকার গাড়ি দেখালেন, আজকের ভিডিওর জন্য কি কি গাড়ি রাখছেন আমাদের জন্য?
আজকে অনেক স্পেশাল কিছু গাড়ি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা রাসেল ভাইয়ের কাছে চলে যাই। আমরা ভাইয়ের শোরুমে যে গাড়িগুলো আছে ওগুলো একটা একটা করে দেখাই। এর আগে একটু অ্যাড্রেসটা যদি বলতেন।
আমাদের ঠিকানা হচ্ছে BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আরেকটি নাম্বার আছে, ওই নাম্বারেও আপনারা ফোন করে চলে আসতে পারবেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে, আপনারা যদি গুগলে ট্যাগ করেন বিডি কার পয়েন্ট, সেখানেও কিন্তু আপনারা আমাদের পেয়ে যাবেন। এখন থাকছে টয়োটা অ্যাভেঞ্জা, এটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2011, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, 7 সিটার, ডুয়েল এসি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, চারটা চাকা নতুন নতুন, 1 বছর 2 বছর কাগজ, একবারে ফ্রেশ, সামনে পিছনে ভিগো বাম্পার, দুই সাইডে ফুট স্টেপ। আর এক কথায় ইনশাল্লাহ যে আসবে পছন্দ হবে এই গাড়িটি, ঠিক আছে। এখানে অরিজিনাল কালার ছিল, আমরা শুধু সাইডটা টাচ আপ করেছি, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি নাই। দুইটা জিনিসের গ্যারান্টি আছে, পেপারস আর কাগজের কিন্তু 100% গ্যারান্টি। ডুয়েল এসি ভাই, ডুয়েল এসি, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার সবকিছু কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। আপনি নিয়ে এক টাকার কোনো কাজ করতে হবে না, নেওয়ার আগে যা কিছু বলবেন সবকিছু আমরা করে আপনাকে দেবো, কোনো কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না। দেখেন গাড়ির 31 0271 নাম্বার, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এই সাইডের ভিউটা একটু, অনেক সুন্দর একটি গাড়ি। দেখেন ভিতরটা দেখেন কত চমৎকার। যারা 7 সিটার গাড়ি খুঁজছিলেন তারা কিন্তু এই গাড়িটা নিয়ে আমাদের একটু দেখতে পারেন। আর এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস মাত্র মাত্র 14,20,000 টাকা, সাথে মালিকানা ফ্রি পাচ্ছেন। 14 লাখ 20, সাথে মালিকানা ফ্রি। এরপর আছে টয়োটা ভিটস জুয়েলা, এটা মডেল 2011, রেজিস্ট্রেশন 2018, অল অপশন অটো, 28 সিরিয়ালের গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন, 1331 সিসির একটি গাড়ি, 1329 সিসির একটি গাড়ি, এখনো ফার্স্ট পার্টির নামে। প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার সামনে পিছনের গ্লাস, সাইড, যতগুলো কিছু আছে সবকিছু কিন্তু একদম অরিজিনাল কন্ডিশনে আছে, এখনো ফার্স্ট পার্টির নামে আছে। আর এই গাড়িটা কিন্তু এখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই। দেখেন অকটেন ড্রাইভে চলেছে। আর কালারটাও কিন্তু অনেক চমৎকার একটি কালার, 2011 মডেল, 18 রেজিস্ট্রেশন। দেখেন সাইডগুলা কত চমৎকার, কোথাও কোনো একটু আচরণ নাই, শুধু নিবেন আর চালাবেন গাড়িটা। এই দেখেন ভাই ভিতরটা একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,20,000 টাকা, সাথে মালিকানা ফ্রি পাচ্ছেন। এরপর নিয়ে আসছি আপনার সুজুকি সুইফট VXI, এটা মডেল 2013, রেজিস্ট্রেশন 2014, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল। এটা কিন্তু নিউ শেপের গাড়ি, চারটা চাকা অ্যালোরিম সহ নতুন আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং হিস্টোরি নাই, কোথাও কোনো হিটিং হিস্টোরি নাই, একবারে ফ্রেশ আছে। দেখেন আপনার সিটগুলো দেখেন নতুন সিট, ঠিক আছে? আপনার সিট কভার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু একদম নতুন অবস্থাতেই আছে। হ্যাঁ, আর এই গাড়িটির পিছনেরটা আমি একটু পরে দেখাচ্ছি। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,75,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। এ পাশে টয়োটা পাসোটা দেখে, টয়োটা পাসো আপনার 2009-এর মডেল, একবার ইনটেক একটা গাড়ি, <coughs> সরি একবার ইনটেক একটা গাড়ি, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, চারটা চাকা নতুন, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, শুধু রেডি টু ড্রাইভ, ডিবিআর চালাবে, টুইন কালার। হ্যাঁ, উপরে কিন্তু ব্ল্যাক কালার, নিচে রেড কালার। আপনার চাকাগুলো দেখেন, চাকাগুলোও কিন্তু নতুনের মতো আছে, আর কাগজটা কিন্তু 1 বছর 2 বছর নতুন আছে। দেখেন ভিতরটা কত চমৎকার। হ্যাঁ, যারা পাঁচও গাড়ি খুঁজছিলেন তাদের কিন্তু এটা এক চান্সে পছন্দ হবে আশা করি। দেখেন কত সুন্দর আছে গাড়িটা, দেখেন পিছনটা, দেখেন আপনার অরিজিনাল যে স্পয়লারটা সেটাও কিন্তু গাড়িতে রয়ে গেছে। দেখেন ভিতরটা কত সুন্দর, আপনি চাইলে কিন্তু এলপিজি বা সিএনজি করতে পারবেন। দেখেন ভিতরটা কত সুন্দর। আর গাড়িটা দেখতে ছোট মনে হলো, আপনার ভিতরে বসলে কিন্তু অনেক জায়গায় এই গাড়িটাতে। আর মেনটেন্যান্স খরচও কিন্তু আলহামদুলিল্লাহ কম, পার লিটারে আপনারা প্রায় আপনার 14 থেকে 17 কিলোমিটার পাবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 8,65,000 টাকা, 8,65,000 টাকা। এই গাড়িটার আসলে পিছন সাইডটা দেখানো হয়েছিল না, দেখেন পিছন সাইডটা, এই যে সুজুকি সুইফট ভিএক্সআর। হ্যাঁ, এটার আমি দাম বলছিলাম আপনার 7,75,000 টাকা, 7,75,000 টাকা, 13 মডেল। এরপর আসছে নিশান ব্লুবার্ড। নিশান ব্লুবার্ড এটার মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2010, অল অপশন অটো, একবারে ফ্রেশ কন্ডিশন, অকটেন ড্রাইভের একটি গাড়ি, এক টাকার কোনো কাজ নেই, অরিজিনাল সবকিছু, 1 বছর 2 বছর নতুন কাগজ, ফার্স্ট পার্টি নামে, অকটেন ড্রাইভ, চারটা চাকা নতুন, পেপারস নতুন। দেখেন ভিতরের ভিউটা কত সুন্দর, একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই। আর এই গাড়িতে বসে যে মজা পাবেন, এলিয়ন প্রিমিও এত মজা পাবেন না, ঠিক আছে? আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,45,000 টাকা, সাথে মালিকানা ফ্রি পাচ্ছেন। এরপর হচ্ছে টয়োটা র্যাকটিস, এটার মডেল 2010, registration 2016, all option auto, all option auto, 1500 CC octane ড্রাইভের গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন চাকাগুলো, চারটা চাকাই কিন্তু নতুন, নতুন, 1 বছর 2 বছর কাগজ, অকটেন ড্রাইভ। এটার ভিতরে কিন্তু অনেক অনেক জায়গা। আর এটা কিন্তু আপনার ইউসিভি টাইপের, আপনি জিপের কিন্তু মজা পাবেন। 1500 সিসির একটি গাড়ি, চারটা চাকাই নতুন আছে, টয়োটা র্যাকটিস, প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন অরিজিনাল কন্ডিশন আছে। আর এই গাড়িটি আমাদের আজকের প্রাইস মাত্র 12,20,000 টাকা, সাথে মালিকানা ফ্রি পাচ্ছেন। এরপরে আসছে আপনার মাজদা এক্সেলা। মাজদা এক্সেলা, এটা মডেল 2006, registration 2013, all option auto, all option auto, আপনার 1500 সিসির একটি গাড়ি, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, চারটা চাকাই নতুন আছে, নতুন 1 বছর 2 বছর কাগজ, এখনো ফার্স্ট পার্টি নামে, প্রজেকশন হেডলাইট, প্রজেকশন হেডলাইট, ভিতরের ভিউটা দেখেন একবারে অরিজিনাল কন্ডিশন আছে।
চারটা চাকাই কিন্তু নতুন আছে ভাই, লোয়ার চালাইছে। হ্যাঁ, পিছনের ভিউটা দেখেন একদম ফ্রেশ। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 11,65,000 টাকা। এরপরে আসছে আপনাদের টয়োটা রাশ, এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2010, অল অপশন অটো, একবারে ফ্রেশ কন্ডিশন, চারটা চাকায় নতুন, সামনে পিছনে ভিগো বাম্পার নতুন আছে, ফুট স্টেপ আছে, আর ভিতরটাও অনেক চমৎকার আছে, একবারে ফ্রেশ। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকা। সাথে যদি ঈদের আগে কোনো ভাই নাই সেক্ষেত্রে মালকানটা ফ্রি পাবেন। বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি। আর যাওয়ার আগে বলছি সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আর যাদের বাবা মা বেঁচে আছে তাদের দিকে বাড়তি থেকে বাড়তি আমরা নজর দেবো, কারণ বাবা মা বয়স যখন 70 আপ হয়ে যায় তারা কিন্তু শিশু সুলভ আচরণ করে, জিনিসগুলো আমরা অবশ্যই টেকেল দেবো। আর যাদের বাবা মা নাই তাদের থেকে বাড়তি থেকে বেশি থেকে বেশি তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আর আমাদের ঠিকানা আবার বলছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।